আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি দেখে সেটিংস করার পর আপনার ফোনে ইন্টারনেট চলবে বিদ্যুৎ গতিতে। অনেক সময় দেখা যায় আমাদের ফোনে ইন্টারনেট চলে না, তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি দেখে সেটিংসগুলো করে রাখুন। সেটিংসগুলো করার পর আপনার ফোনে দেখবেন ইন্টারনেট চলতেছে বিদ্যুৎ গতিতে। সো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। সো এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনে ডায়াল প্যাডে। তো এরপর পেস্ট করতে হবে star hash star hash four six three six hash star hash star. So এরপর এখান থেকে ফোন ইনফরমেশন এখানে চলে যাবেন। সো এরপর এখানে একটু স্ক্রল করবেন। সো এরপর এখানে দেখেন একটা অপশন রয়েছে মোবাইল রেডিও পাওয়ার, এইখানে এটা অন করে দিবেন। এরপর দেখবেন যে আপনার ফোনের ইন্টারনেট স্পিড বেড়ে যাবে আর আপনি পাবজি এবং ফোর জিও চালাতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।